Free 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 internet দিচ্ছে বাংলাদেশের সকল ইন্টারনেট ব্যবহারকারীদের। বাংলাদেশ অবস্থান করা যে ইন্টারনেট ব্যবহারকারীদের আছে তাদের জন্য শুধু এই সুবর্ণ সুযোগ। তাহলে চলুন জেনে আসি কী বারে দিবে ফ্রি ইন্টারনেট, কতদিনের জন্য আর কত জিবি দিবে। বাংলাদেশের জনপ্রিয় নিউজ প্ল্যাটফর্ম আরটিভিতে সেই ঘোষণাটি প্রকাশ করা হয়েছে। চলুন তারা কি লিখে প্রকাশ করেছে সেটা পড়ে আসি। জুলাই আন্দোলনের স্মরণীয় সরকার উদ্বোধনের অংশ হিসেবে আগামী 18ই জুলাই গ্রাহকদের বিনামূল্যে 1 জিবি ইন্টারনেট দেওয়ার নির্দেশনা দিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। বুধবার 9 জুলাই অপারেটরদের এই নির্দেশনা দিয়েছেন নিয়ন্ত্রণ সংস্থা। এতে বলা হয়, জুলাই গণ উদ্বোধনের দিবস পালনের জন্য অনাকাঙ্ক্ষা পূরণ এবং জনস্বার্থে 18 জুলাই ফ্রি ইন্টারনেট ডে ঘোষণা উপলক্ষে গ্রাহকদের ফ্রি ইন্টারনেট দেওয়ার জন্য ডাক ও টেলিযোগাযোগ বিভাগের নির্দেশনা এবং গত 8 জুলাই কমিশনের ভাইস চেয়ারম্যানের সভাপতি অনুষ্ঠান এবং সভায় এ বিশেষ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশ মোবাইল অপারেটর আগামী 18 জুলাই গ্রাহকদের 5 দিন মেয়াদি 1 জিবি ফ্রি ডাটা দেবে। এছাড়া অপারেটরগুলো গ্রাহকদের ফ্রি ডাটা দেওয়ার বিষয়টি SMS এর মাধ্যমে আগে অবহিত করবে। এসএমএসটি সম্পর্কে বিটিআরসি জানায়, কেউ কেড়ে নেবে না ইন্টারনেট ব্যবহারের স্বাধীনতা। জুলাই গণ উদ্বোধনী দিবস উপলক্ষে 18 জুলাই পাচ্ছেন 1 জিবি ডাটা ফ্রি, মেয়াদ 5 দিন। বিটিআরসি অপারেটর এই পরিকল্পনা সুষ্ঠু বাস্তবায়ন নিশ্চিত করতে এবং দিবসটি পালনের সহায়তা করতে অনুরোধ করছে। উল্লেখ্য, গত বছরের 18 জুলাই কোটা সংস্কার আন্দোলনকারীদের ওপর দমন পীড়নের সময় শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার দেশ জুড়ে ইন্টারনেট বন্ধ করে দেন। 2024 18 জুলাই যখন ইন্টারনেটে দর্শকেরা ভোগান্তিতে পড়েন আন্দোলনের জন্য, তখন ইন্টারনেটের জন্য কোনো কিছু করতে পারেনি সেই দিবস উদ্বোধনের জন্য। তাই বর্তমান সরকার 18 জুলাই ফ্রি ইন্টারনেট সেবা দিচ্ছেন, যেন পরবর্তীতে কোনো কিছুতে দমায় রাখতে না পারে বাংলাদেশের জনগণকে। সুতরাং 18 জুলাই 1 জিবি ইন্টারনেট 5 দিন মেয়াদে দিয়ে দেবে, সেটি যার যার মোবাইলে SMS মাধ্যমে জানিয়ে দেবে। কোটা আন্দোলনের শেখ হাসিনা সরকার যখন বাংলাদেশ সাধারণ ছাত্রছাত্রীদের উপর আক্রমণ করে, এমনকি তাদেরকে সেনাবাহিনী, আর্মি, এমনকি পুলিশের মাধ্যমে ছাত্রদের হত্যা করা হয়, ঠিক তখনই সারা দেশ জুড়ে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, যেন যোগাযোগ করতে না পারে ছাত্র আন্দোলনকারীরা। যে সময়টা ছিল খুব ভয়ানক, এমনকি সারা বিশ্ব জুড়ে যখন ইন্টারনেট ব্যবহার করে, ঠিক তখনই বাংলাদেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয় শেখ হাসিনা সরকার।
যার কারণে আমাদের বাংলাদেশের অনেক মেধাবী ছাত্রছাত্রীরা অনেক নিহত হন। আমরা ইন্টারনেট যোগাযোগের মাধ্যমে খোঁজখবর পাইনি বলে আন্দোলনও ভালো করে করতে পারিনি। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে একটি আপনি মন্তব্য করে জানিয়ে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।